এই দেখ না, হ্যাঁ, কাতলা মাছ সাইজ।
নমস্কার বন্ধুরা, শ্রীরামপুর ফিশিং বাই রাহুল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে সুবিশাল জলাশয়টি দেখতে পাচ্ছেন, এটি আপনাদের খুব পরিচিত একটি জলাশয়, যার পাশের ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজ মে মাসের চব্বিশ তারিখ বড়ো সি সি আর ঝিল আজ ওপেন হয়েছে। তো আমি বড়ো সি সি আর ঝিলে গেছিলাম দেখতে কেমন কি মাছ হয়েছে না হয়েছে, কীরকম কি মাছ খাচ্ছে না খাচ্ছে। তবে আমি গিয়ে যেটুকু দেখতে পেলাম, আমি পুরো ঝিলটি কভার করতে পারিনি, যেটুকু কভার করতে পেরেছি, কারণ ওয়েদার ছিল খুব খারাপ, বৃষ্টি পড়ছিল। তো আমি যেটুকু কভার করতে পেরেছি সেটুকু রিপোর্ট আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। বড়ো সি সি আর ঝিলে আপনারা জানেন প্রথম দিন দুদিন খুব ভালো পরিমাণে মাছ খায়। আগেরবার যে পরিমাণে মাছ খেয়েছিল হয়তো এইবারে সেই পরিমাণে মাছটা খায়নি, একটু কম খেয়েছে। তবে প্রতিটা সিটে প্রতিটা শিকারই কম বেশি মাছ পেয়েছিল। কিছু কিছু সিটে খুব ভালো পরিমাণে মাছ পেয়েছিল, কিছু কিছু সিটে কিছু কম পরিমাণে মাছ পেয়েছিল। তো শিকারীদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছি। সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করব, তাহলে আপনারা বুঝতে পারবেন কেমন কী মাছ খেয়েছে, শিকারীদের বক্তব্য কী আছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ ভিডিওটি ইনফরমেটিভ ভিডিও, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন একটা মাছ খেলাচ্ছে, এই দাদাটা মাছ খেলাচ্ছে, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজের রুই মাছ। তো এই এরকমই অনেক মাছ খেলানোর ভিডিও আর কিছু শিকারীদের বক্তব্য আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো তার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটুকু দেখতে হবে। আগামী দিনও পাস আছে, পাস চলবে, আমি যাওয়ার চেষ্টা করব। আমি যদি যাই অবশ্যই আপনাদের সামনে সেই তথ্যটি তুলে ধরার চেষ্টা করব। তো ধন্যবাদ, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ওইটা সারে জড়িয়ে গেছে।
দাদাদের রিপোর্ট কেমন হলো? দাদা রিপোর্ট কেমন হলো? মোটামুটি হলো, মাছ খেয়েছে তাই তো? একটু জালটা একটু দেখান না দাদা। বাহ বাহ, কাতলা আছে তো? হুম, কাতলা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না না তুলতে হবে না, তুলতে হবে না, ঠিক আছে না। কত নম্বর সিট দাদা আপনাদের?
এটা দাদা এটা এটা দেখো কত নম্বর সিট, একটু দেখিয়ে দাও একবার একটু।
দীপেন্দ্র, এটা কত নম্বর সিট গো?
একশো বারো নম্বরটা হ্যালো।
দাদা রেজাল্ট কেমন হলো দাদা? একটু জালটা দেখানো যাবে দাদা? বাহ, ঠিক আছে। আপনাদের কত নম্বর? একশো তেরো, তাই তো? একশো তেরো নম্বর সিট। দাদাদের রেজাল্ট কেমন হলো দাদা?
খারাপও বলবো না, ভালোও বলবো না,
হয়েছে রুই মাছে হয়েছে, কাতলা মাছে হয়েছে।
মোটামুটি।
আপনাদের জালটা কোথায় আছে একটু দেখান না।
না না, ওই পাশের জালটা তুলো।
সব জালই দেখবো। আপনাদের কত নম্বর সিট দাদা? একশো চোদ্দো। বাহ, ঠিক আছে। না, Serampore fishing by Rahul, Serampore fishing by Rahul. দাদাদের কত নম্বর সিট দাদা? বাহ,
এই মাছ গেছে একটা, বাদিকে গেছে, হ্যাঁ দেখবে।
একশো পনেরো নম্বর সিটের মাছ। বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। পাতলা।
এই নিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, এটা দিকে বেরিয়ে যা, এই দুটো নিয়ে নেবো।
বড় মাছ নাকি রে?
রুই মাছ, বড় মাছটাকে হাতে করে খেলাচ্ছে আর ছোট মাছটাকে ছিপে করে খেলাচ্ছে।
এটা পুরনো রুই মাছ, কালো।
হ্যাঁ, শালা ইঁড়ে ধরা মাছ জানিস তো।
কালো
হ্যাঁ, জালটা টানো একটু,
এনজয় থাকছে পুরো, পুরো শিকারে এনজয় থাকছে। এই দেখো না, ছোট ছোট হোক না, এনজয় আছে।
ঠিক আছে।
দেখে দেখবে এই দেখো না, হ্যাঁ কাতলা মাছ সাইজ।
দাদা রেজাল্ট কেমন হলো দাদা? চারা মাছ টুকটাক, কাতলা হয়নি দাদা? ও আচ্ছা, ঠিক আছে। দাদা রেজাল্ট কেমন হলো দাদা? রেজাল্ট কেমন হলো? দেখি দাদা একটু জালটা দেখানো যাবে? আপনাদের কত নম্বর সিট দাদা? বিয়াল্লিশ। Serampore fishing by Rahul.
Serampore fishing বাজার।
বাহ, ঠিক আছে। দাদা কেমন হলো দাদা? একটু জালটা দেখাও না। ঠিক আছে দাদা। দাদা রেজাল্ট কেমন হলো দাদা? রেজাল্ট কেমন হলো? হ্যাঁ, সামনে দিয়ে চলে যাও।
ব্লগ হচ্ছে, ব্লগ।
বাপরে।
আস্তে আস্তে যাও দা, আস্তে আস্তে যাও। বলো দাদা, পেজের নাম কি?
Serampore fishing by Rahul. Result কেমন হলো দাদা?
বিশাল বিশাল, খুব মোটামুটি
কোথায় রেজাল্ট?
বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে দেবে।
না না, এখানেই তো, এখানকার ভরা যাচ্ছে, এখানেই দেবো।
ভালো হচ্ছে।
জালটা একটু দেখো না দাদা। এই ঠিক আছে।
চুয়াল্লিশ নম্বর।
চুয়াল্লিশ।
ও শঙ্কর গুলোর হাতে দিয়ে দাও।
টান না, টান না, টান, ও তো টান, লম্বা কথা হয়েছে, টান তাড়াতাড়ি।
ফেলে দিলে নাকি?
আমি কিছু করেই নি। কাটা কাটা দেখো তো, এই নারকেল পচার এর মধ্যে আছে, দাও।
কোন চ্যানেল তোমার?
রাখো রাখো, একটা দাও আপাতত, একটা দাও।
Serampore fishing by Rahul.
শাকিল, শাকিল দেখো। একটা খুলে গেছে বা হয়নি।
রুই মাছ।
ও একটা পেট মোটা খেলো না আমাদের। ও।
কি অল্প না।